আমাদের সমাজে বেশিরভাগ স্বামীদের চাহিদা এক, বউয়ের চেহারা চকচক করবে, বাট কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করা করা যাবে না। দুই, বছর বছর বাচ্চা হবে বাট চেহারা নষ্ট হবে না। তিন, ছেঁড়া তেনা পড়বে কিন্তু দেখতে ঐশ্বরিয়ার এর মতো হতে হবে। চার, নিজে বুড়ো হবে কিন্তু বউ বুড়ো হবে কেন, বউয়ের বয়স থেমে থাকবে। পাঁচ, নিজে গিলে গিলে মুটিয়ে যাবে, বউকে শুকনা থাকতে হবে। ছয়, বেশি শুকনা থাকলেও সমস্যা, তাতে নাকি আবার শুটকির মতো লাগে। সাত, সারাদিন কাজ করবে কিন্তু ক্লান্ত হওয়া চলবে না, জিন পরীদের মতো। আট, যত ভালো করে রান্না করেন অমুক তমুক এর তরকারি মজা হয়। নয়, নিজে ফোনে সারাদিন কথা বলবে, বন্ধুবান্ধবের অভাব নেই কিন্তু বউ রোবট, তার আত্মীয় বন্ধুবান্ধব থাকতে নেই। আরও অনেক কিছু আছে, লিখতে ইচ্ছে হচ্ছে না। বিস্ত্র সবাই কিন্তু এক না, কিন্তু বেশিরভাগ এরকম। কথাগুলো ঠিক কিনা কমেন্ট করে জানাবেন। বারো বছর বয়সী এক মেয়ে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল এবং পাশের সিটা বসা এক জুটি মেয়েটির এমন বাচ্চা সুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে মেয়েটি আবারও চেঁচিয়ে উঠল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। জুটিটি আর নীরব থাকতে পারল না, বৃদ্ধ বাবাকে বলে ফেল, আপনি আপনার মেয়েকে কেন কোনো ডাক্তারকে দেখাচ্ছেন না? উত্তরে হেসে বাবা বল, আমি দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকেই আসছি, আমার মেয়ে জন্ম অন্ধ। আজকেই সে তার চোখের আলো ফিরে পেল, আজকেই সব কিছু দেখতে পারছে। শিক্ষা, পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না। সত্যিটা আপনাকে চমকে দিতে পারে, যেমন চিনি দেখতে লবণের মতো, জীবনচক্র।